16, 17, 18ই জুলাই 2024 সাল, সারা দেশে নেটওয়ার্ক বন্ধ, ওয়াইফাই বন্ধ, সব কিছু বন্ধ। শেখ হাসিনার জুলুমের স্টিম রোলার এমন পর্যায়ে গেছে, সমস্ত মানুষকে এমন পরিস্থিতি, একটা ভীতিকর ভয়ঙ্কর পরিস্থিতি, নেটওয়ার্ক বন্ধ, ওয়াইফাই বন্ধ, এক জেলার খবর আরেক জেলা জানে না, এক থানার খবর আরেক থানায় জানা যায় না। এক ভয়ঙ্কর পরিস্থিতি, রাস্তাঘাটে মারামারি, যাকে তাকে ঘর থেকে ধরতেছে, মারতেছে, হেলিকপ্টার থেকে গুলি করতেছে, নেটওয়ার্ক বন্ধ, টিভি চ্যানেলে পর্যন্ত নতুন কোনো সংবাদ দিচ্ছে না। এমন অবস্থায় সব রাজনৈতিক দল, ছাত্র নেতারা, এমনকি দেশের বিভিন্ন রাজনৈতিক নেতারা সহ ডাকাডাকি শুরু করছে, হুজুররা কোথায়? হুজুররা কোথায়? আপনারাও আমাদের সাথে আন্দোলনে শরিক হন।